খালি ঘন ঘন কারেন্ট যায়, কারেন্টে বেড়া হইলে যে হ্যাঁ কি করবো আজকা। খালি আয়ুক লাইট একটা লইছি আমি শুয়ে লই, কারেন্টের বেড়া হইলে খবর আছে। হুম।
পেয়েছি অনেক জানি কি হয়, কারেন্ট তো খায় না। ভাই আমি কারেন্টের বিল লিখতে হইছি।
বললাম তুই কারেন্টের বিল
হ্যাঁ ভাই,
কেডা কই আছেন গো? আয়েন আয়েন আয়েন, কেডা কই আছেন? তাড়াতাড়ি লাঠি লইয়েন, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাঠি লইয়েন।
ভাই কি আমি কারেন্টের বিল লেগে আমার তারও দাম লাগবো অন্য বাড়ি।
তুই খালি কারেন্ট নেস গা তোরা। আয়েন আয়েন আয়েন।
অনেক কষ্ট ভাই চেয়েছি আজকে, আজকে যত আমার মারলই আজকে না আসে এটা লেখা লাগবো না। দেখে কেউ আয় নাকি, এই কেউ আয় নাকি দেখে না, কেউ আইতাস না, তাড়াতাড়ি লেখন লাগবো। এইবার বাঙ্গারি শিখি, এবার কেউ আর চিনত না। তাড়াতাড়ি গিয়া মিটারের ইয়া দি উড়াইলাই, নাই তো কেউ আবার আয়। দেখালো কেউ আছে নাকি, কেউ তো নাই গিয়া। দেখালো কি কেউ আছে নাকি, থাকলে পরে আবার আজকে পুরো মাইর আছে এমনি একেতে দূরে নিয়ে। লাইনের ইয়া এত বড় উঠে ইকেটা দেখে দেখে
কিরে তুই কি করস?
ভাই। ভাই আমি বাঙালি বাঙালি লোক অনেক আইছি, আপনার একটা দেখছি এই লেগে ভাই
ও দেখছি তো, ওই দেখছি এটা বেকুব দেখাচ্ছে
এই তো ভাই
না লোক আছে।
সামনে আরো দাঁড়ান নেই,
কি করস?
না ভাই না ভাই, আমি কি হিসাব নিতেছিলাম যে কার হাতে কার ইয়া কোনো এর লেগে এটা নাম্বার দিতে হয়েছে আর কি।
কি আর নাম্বার নিতে হইছিস মানে?
না ভাই ওই যে ইয়া ওই যে যে মানে এক বাড়িতে ভাই আপনি এমনি করছেন
এক বাড়িতে মিটারের বিল তুলো তুমি না?
না না ভাই না ভাই না ভাই, এ সবাই তো হিসাব নিতেছি ভাই।
বুঝছি।
তুমি আয়ো, তোমার গাছ বানবো, বাইন্দে তোমার গয়না পিঠা নিবি।
আচ্ছা আচ্ছা, খারাপ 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 খারাপ
হ্যাঁ
ভাই, সাইরা দেন ভাই, সাইরা দেন ভাই, আমি এই তো ইয়ার লেগে বেশি বাঙ্গারি ভাই, সাইরা দেন সাইরা দেন
তুমি বাঙালি, তোমার খাতাটা চেক করলেই হইব, চেক করলেই হইব। দেখি খাতাটা,
ভাই। খাতার মধ্যে কিছু নাই গিয়া, নাই গিয়া
ওই নাম্বার সাম্বার কই লেখছে?
ভাই, নাই গিয়া তো ভাই, ভাই সাইরা দেন ভাই।
এই যে
ভাই এটি বাড়ির হিসাব, বাড়ির হিসাব
বলছি, এই যে খালি লেখ তোরা লইছি লে, এই যে লেখ তোরা লইছি। কেডা কই আসেন গো, আয়েন আয়েন, সুর সুর বাঙালি সুর দোতি আয়েন আয়েন। লাঠি দেন সবাই, একটু লাঠি দেন। চুরি, হ্যাঁ তারা, হ্যাঁ ওই ওই হারুন ভাই, ওই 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 ওই
ও ভাই ভাই আজকে সাইরা দেন ভাই, এর এই কামার আমি আর কখনো ভাই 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 হ্যাঁ ভাই,
চুপ, আজকের মতো ঝাড়া দিতেছি। আমি গেলে তুই কি করবি? কারেন্ট দিবি?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ও
হ্যাঁ মন থাকবো? খারাপ খারাপ,
কাম করতাম না আমি।
আমি গেলে কি করবি? কারেন্ট দিবি, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আজকে লাগে পরে সেটা দেন।
আজকাল লাগে কিন্তু ঝাড়া দিতেছি। যা, এই খারাপ খারাপ, এই হ্যাঁ খাতাটা দেন তো। এই কলম করে দে, এই কলম লাগবে না তোর, এই যে কলম, খাতার কলম ধর। বুর। হুম।
দৌড়ানি খেয়েছি, আজকে মাইর খেয়েছি। হ্যাঁ গরি কি আমি আর লাইন দিব নাকি? এই সিটারি ব্যবসা তো হেরা জানে না, লাইনটা উঠাই লিয়ে যাই। হ্যাঁ গো, কারেন্টে বারোটা বাজাইতেছি। এবারে দিয়া বারো হইতে আছে, এটাও কি দিয়ে দিব আজকে? যা যা লিখা দিছি, আলাকাইটা দিব। সিটারি ব্যবসায়ীরা জানে না।